হ্যাঁ, উনি পাসপোর্ট অফিসার তো।
আচ্ছা, মোবাইল। আচ্ছা, আমি টিমে থাকলে সমস্যা। ওখানে বসেন, দাঁড়ান। আমাদের কাছে অভিযোগটা আসলো, তা আমরা তারপরে প্রধান কার্যালয়ে অভিযোগটি প্রেরণ করি।
পকেটে হাত ঢোকো তোমার।
প্রধান কার্যালয়ে প্রেরণ করার পরে আজকে সেটি কমিশনের অনুমোদন পায়।
ফোনটা।
হ্যাঁ, কমিশনের অনুমোদন পাওয়ার পরে তারপরে আমরা একটি ফাঁদ টিম গঠন করি এবং ইনভেন্টরি করি টাকাগুলো। ইনভেন্টরি করে তারপরে আমরা আশেপাশে এই এলাকায় ছদ্মবেশে অবস্থান গ্রহণ করি। তো আজকে উনি যে 50,000 টাকা দাবি কিন্তু সেটা প্রথম কিস্তি 20,000 টাকা নিতে এসেছিলেন এবং 20,000 টাকা সহ আমরা তাদেরকে হাতে নাতে গ্রেফতার করি।